সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম মখলেছ ভাইয়ের বাণিজ্যিক খামারে। এই খামারটি অবস্থিত আপনার নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। আসুন মখলেছ ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস কালেকশন আছে?
আজকে আপনার বারো পিস দেখাবো ভাই, একবারে হাই কোয়ালিটির বারো পিস মাল দেখাবো,
বারো পিস হাই কোয়ালিটির বারো পিস আছে। দর্শক আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের কিন্তু সুপার ডুপার কালেকশন আছে মখলেছ ভাইয়ের।
একবার সব হাই কোয়ালিটি।
আপনার পরিচয়টাও দিয়ে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ মখলেছুর রহমান, নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। আর মোবাইল নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। মখলেছ ভাই, ভিডিওর শুরুতেই কি নিয়ে আসলেন?
জি ভাই,
এটা
একবারে হাই কোয়ালিটি বিডার ভাই, পাঠার বাচ্চা।
পাঠা, একদম সেই সুন্দর।
জি ভাই, একবারে হাই কোয়ালিটি। যারা হাই কোয়ালিটি বিডার করতে চান এগুলো পাঠা নিয়ে পালেন, ইনশাল্লাহ এতে অনেক টাকা লাভবান হতে পারবেন।
এটার বয়স কেমন ভাই?
এটা আপনার সাড়ে ছয় মাস বয়স।
সাড়ে ছয় মাস।
জি ভাই,
সাড়ে ছয় ছয় মাস বয়সে দেখুন কি বিট বিডার সেই। এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা আপনার দাম চাচ্ছি একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি আছে। দর্শক এই ছাগলটা আপনারা নিতে পারেন। পাঁঠাটা কিন্তু সেই একটা বিডার পাঁঠা।
জি
এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন মখলেছ ভাইয়ের কাছ থেকে। মখলেছ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা বলছি না, সব হাই কোয়ালিটির দেখাবো। এটা সে হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে ভাই?
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, দাম চাচ্ছি একবারে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ দিয়ে দেবে মখলেছ ভাই, আপনার নিকটস্থ বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছে দেবে।
হ্যাঁ সম্পূর্ণ। জি ভাই,
এই ছাগলগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
যারা বাসা বাড়িতে মনে করেন যে ছাদের উপরে শখ করে পালবি, এগুলো ছাগল নিয়ে পালেন, এটা ইনশাল্লাহ একশো তিরিশ কেজি পর্যন্ত রেট হবে ইনশাল্লাহ। খালি এটা সঠিকভাবে চর্চা করলে এগুলা জিনিস পালতে পারবেন, এগুলা জিনিস পাললে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।
মখলেছ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার হাই কোয়ালিটি কসের বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
ক্রসের খাসির বাচ্চা।
জি জি ভাই, এটা আপনার তিন মাস, সাড়ে তিন মাস।
এর বয়স কি হয়েছে? তিন থেকে সাড়ে তিন মাস এর মধ্যেই।
জি ভাই, জি ভাই,
এর দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার দাম কম আছে, এটা খালি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই ছাগলগুলো খুব সুন্দর কিন্তু, আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মখলেছ ভাইয়ের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। আরও অনেক ছাগল আছে, সম্পূর্ণটাই দেখানো যাচ্ছে না, আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। মখলেছ ভাই, একদম চকলেট কালার,
জি ভাই, একবারে খুব সুন্দর কোয়ালিটির ফুল বাচ্চা, একবারে পুতুলের বাচ্চার লাগান ভাই।
পুতুলের লাগান ভাই আসলেই।
হ্যাঁ, এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? এটা মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স এটা আপনার তিন মাস।
বয়সের তথ্য তিন মাস।
জি, দাম চাচ্ছি একবার তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একটা অফার, অফারের বাচ্চা কিন্তু এটা ভাই।
জি ভাই, জি জি ভাই।
এই অফারের বাচ্চাগুলো নিতে আপনারা মখলেছ ভাইয়ের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তারপরেও মুখের ব্যান্ডটা খালি দেখান, খুব সুন্দর মুখের ব্যান্ড।
কম দাম বলে অবহেলা করেন না, বাচ্চা কিন্তু খুব সুন্দর অফারের বাচ্চা, আপনারা এই বাচ্চাগুলো নিতে পারবেন।
না, এটা অফার হিসেবে দিচ্ছিলেন।
মখলেছ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই, একবারে প্রিন্টের বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি ফুল প্রিন্ট, এবং এগুলো বাচ্চা নিয়ে পারলে আপনি লাভবান হতে পারবেন।
খুব সুন্দর প্রিন্টের একটি বাচ্চা। এটার বয়স কি হয়েছে ভাই?
এটা আপনার সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস।
জি ভাই, দাম চাচ্ছে একবার ষোলো হাজার পাঁচশো টাকা।
দাম চাচ্ছেন ষোলো হাজার পাঁচশো।
জি ভাই,
এর মাঝামাঝি ডেলিভারি বিকাশ তো ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো।
দর্শক, এই ছাগলগুলো আপনারা নিন। মখলেছ ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসি, খুব সুন্দর কালার কিন্তু।
জি ভাই, একবারে হাই কোয়ালিটির সুন্দর কালার, মনে করেন যে বাচ্চাটা একবারে গত লম্বা চোরা সব দিক দিয়ে একবার পারফেক্ট।
এটার বয়স কি হয়েছে ভাই?
এটা আপনার সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস।
জি,
দাম চাচ্ছেন
এটা আপনার আঠারো হাজার টাকা দাম।
আঠারো হাজার।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি আছে।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি আছে। মখলেছ ভাইয়ের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
মখলেছ ভাই, এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা।
জি ভাই, বয়স আপনার চার মাস।
বয়সের তথ্য চার মাস।
জি ভাই, দাম চাচ্ছি মা একবারে বারো হাজার টাকা দাম ভাই, মাত্র বারো হাজার টাকা।
দাম চাচ্ছেন বারো হাজার, মাত্র বারো হাজার টাকা দাম। ভাই, আজকের ভিডিওর কি এটাই শেষ?
হ্যাঁ, এটাই শেষ আকর্ষণ।
শেষ আকর্ষণ আজকের ভিডিওর। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মখলেছ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন আপনারা।